গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আমি যে পরস্পর ভিডিও করছি তার মধ্যে আমি বলেছিলাম যে প্রথম দিকে carbohydrate রেস্ট্রিকশন করতে হবে। তা প্রথম দিকে কেন carbohydrate রেস্ট্রিকশন করতে হবে সেটার কারণ আছে। কেন বন্ধুরা, এখানে একটা যে আমরা যে রোগের কথা আমি বলছি, যে 60 থেকে 65টা যে রোগের কথা বলছি, এই 60 থেকে 65টা রোগের মেন কারণ হচ্ছে ইনসুলিন। যাদের ইনসুলিন রেজিস্টার হয়ে আছে, যাদের ইনসুলিন বেশি তৈরি হয়, তাদের কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়। ওভারওয়েট বলো, ডায়াবেটিস, হাই প্রেশার, মানে ইনফ্ল্যামেশন যেগুলো হয়, ইনফ্ল্যামেশন ডিজিজ যেগুলো, সেইগুলোরই কিন্তু মেন কারণ হয়। এবং এর মেন কারণ হচ্ছে কিন্তু তোমার ইনসুলিন। ঠিক আছে, ইনসুলিন কখন বেশি তৈরি হয় আমাদের শরীরে? ইনসুলিন তখনই বেশি তৈরি হয় যখন আমরা সুগার খাবার বেশি খেয়ে ফেলি, বা সুগার খাবার তুমি যখন খাবে তখন সেই সুগার খাবারটাকে কোষের মধ্যে পৌঁছানোর দায়িত্ব হচ্ছে ইনসুলিনের। ঠিক আছে, এইবারে তুমি যদি বেশি carbohydrate খাও, বেশি সুগার খাবার খেয়ে ফেলো, হ্যাঁ, তাহলে কি হবে? ব্রেনকে, লিভারকে, তোমার প্যানক্রিয়াসকে বেশি বেশি ইনসুলিন তৈরি করতে হবে। ঠিক আছে, মানে আমার শরীরে 100 ইউনিট ইনসুলিন দরকার, সেখানে যদি তুমি বেশি খেয়ে ফেলো, যদি সেটাকে বার্ন না করো, তাহলে শরীর সেটাকে দেখা যাবে 200 ইউনিট ইনসুলিন তৈরি করছে, তাই তো? এইবারে ইনসুলিন হচ্ছে একটা অ্যানাবলিক হরমোন, এর কাজ হচ্ছে চর্বি জমানো। ঠিক আছে, এইবারে তুমি যদি carbohydrate খেয়ে ফেলো তাহলে কী করবো? চর্বি জমবে। কেন? কোষের তো একটা নির্দিষ্ট জায়গা আছে, ক্ষমতা আছে স্টোরেজ করার জন্য। ধরো বেশি খেয়ে ফেললে, বেশি carbohydrate, বেশি সুগার তৈরি হলে কোষ একসময় ওটাকে রিটার্ন করবে। এইবারে যখন রিটার্ন করবে তখন কোথায় যাবে সে? শরীরের বাইরে তো চলে যাবে না, শরীরের ভিতরেই থাকবে। তা শরীরের ভিতরে যখন থাকবে সেটাকে ফ্যাট হিসাবে তৈরি হবে, ফ্যাট হিসাবে তোমার শরীরে থাকবে। ঠিক আছে, এই ফ্যাট যখনই তোমার শরীরে থাকবে তখন কি হবে? ফ্যাট যখনই যাবে কোষ তাহলে ব্লক হয়ে যাবে, কোষের মধ্যে অক্সিজেন যাবে না, কোষের মধ্যে পুষ্টি যাবে না, নিউট্রিশন যাবে না, শক্তি পাবে না, হ্যাঁ, এনার্জি পাবে না। ঠিক আছে, এসবগুলো হবে। তাই এই জন্যই প্রথম দিকে আমি বলছিলাম যে কেন বলি প্রথম দিকে এটা আমরা carbohydrate টা রেস্ট্রিকশান করব। carbohydrate রেস্ট্রিকশান করলে কি হবে? তাহলে তোমার আর ইনসুলিন তৈরি হবে না। এর বডিকে তো চলতে হবে, বডিকে তো চালাতে হবে, তাকে তো চলতেই হবে।
এবার তখন কি হবে, বডি চালানোর সময় তখন তো ফুয়েল দরকার, তাকে তো বডি কাজ করতে হবে। আমরা কাজ করছি শক্তি দরকার, চিন্তা করছি শক্তি দরকার, হ্যাঁ, ঘুমাচ্ছি তারও শক্তি দরকার। তাই এই শক্তি বডি কোথার থেকে পাবে? এই শক্তি বডি পাবে সেটা হচ্ছে তোমার ওই যে কোষের মধ্যে স্টোর হয়ে আছে যে ফ্যাটগুলো, হ্যাঁ, সেই ফ্যাটগুলো নিয়ে তখন ও কাজ শুরু করবে, কাজ করবে, ঠিক আছে, সেই ফ্যাটগুলো নিয়ে ও কাজ করবে। ওই জন্য আমরা প্রথম দিকে বলছি, 8 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, এক একজনের শরীর এক একভাবে নেবে, কারো কারো এক মাসও লেগে যায় এই ফ্যাট বার্ন পদ্ধতিটা তৈরি হতে। মানে সুগার মেটাবলিজম থেকে ফ্যাট মেটাবলিজমে শরীর যখন শিফট করবে, এই শিফট করার সময় carbohydrate যদি এক ফোঁটাও পায় তাহলে কিন্তু শরীর শিফট হবে না। মানে ফ্যাট মেটাবলিজম থেকে, মানে সরি, সুগার মেটাবলিজম থেকে ফ্যাট মেটাবলিজমে শিফট হবে না। যখনই শরীর ফ্যাট মেটাবলিজমে চলে যাবে, মানে হেলদি মেটাবলিজমে যখনই যাবে, তখন কি করবে ও, তখন ওই যে কোষের মধ্যে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো মানে ফ্যাটগুলো ও তখন খাওয়া শুরু করবে। ওই জন্যই আমার যা পেশেন্ট আছে তারা খুব ভালো রকমই জানে, তোমরা যারা আছো তোমরা কমেন্ট করে জানাবে। প্রথম 60 দিন প্রথম তাদের ওজন খুব তাড়াতাড়ি কমে যায়, 5 কেজি, 7 কেজি, 10 কেজি খুব তাড়াতাড়ি করে শরীরে এক্সট্রা জল চলে যায় এবং ফ্যাটগুলো খায়। তাই বন্ধুরা প্রথম দিকে আমরা কোনোভাবেই আমরা কোনো রকম carbohydrate খাবো না, ঠিক আছে? কার্ব বা শর্করা জাতীয় খাবার আমরা এই জন্যই আমরা রেস্ট্রিকশন করবো। কেন এই যে রোগগুলো, প্রতিটা রোগগুলো হচ্ছে আমাদের ইনসুলিনের জন্য মেন। মানে এখানে তোমাকে হোমা আয়ার, ঠিক আছে, ফাস্টিং ইনসুলিন এবং সি পেপটাইড, এই তিনটে টেস্ট তোমাকে করাতে হবে। হোমা ইনসুলিন মানে কতটা আছে, ফাস্টিং ইনসুলিন কতটা আছে এবং তোমার হচ্ছে সি পেপটাইড কতটা আছে, মানে রেশিওর কতটা, ঠিক আছে? এই তিনটে জিনিস তোমাকে দেখতে হবে। আর এটা কত কি সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে আবার বলবো যে টেস্ট করে তোমরা কত দেখবে, কার কি কত আছে, ঠিক আছে? তাই বন্ধুরা ওই জন্য আমি প্রথম দিকে বলছি যে তোমরা carbohydrate বন্ধ করো। অনেকে আমাকে প্রশ্ন করছে খাবো কি? যখন carbohydrate বন্ধ করবো আমরা, তাহলে আমরা অনেক কিছু তোমাকে আবার খেতে দেবো, ঠিক আছে? এখানে ইনসুলিন পিক সব থেকে কম হয় হচ্ছে তোমার ফ্যাট খেলে, তারপরে হচ্ছে তোমার হচ্ছে প্রোটিন, হ্যাঁ, তারপরে carbohydrate, ঠিক আছে? তাই বন্ধুরা আমরা এটা আমি পরে লং হয়ে যায় ভিডিও, পরের ভিডিও আমরা বলবো, ঠিক আছে? এই জন্যই আমরা বলছি যে তোমরা প্রথম দিকে অন্তত এক ফোঁটাও carbohydrate খেলে না। যখন carbohydrate কিসে যত ধরনের শস্য জাতীয় জিনিস, মানে গম, ভুট্টা, যব, চাল, এই ধরনের থেকে যা যা তৈরি হয় সবই কিন্তু কার্ব, কার্ব এবং শর্করা জাতীয় খাবার। এর থেকে আমাকে চলে যায়। আমরা তার পরিবর্তে কী বলেছি? শাকসবজি খাবো, শাকসবজির সঙ্গে আমরা মাছ মাংস খাবো, ডিম খাবো, ঠিক আছে, এই ধরনের ফ্যাট খাবো। শাকসবজির সঙ্গে আমরা প্রোটিন খাবো, ফ্যাট খাবো, তাহলে আমাদের ইনসুলিন পিক করবে, ইনসুলিন শরীর তৈরি করবে না, তখন অটোমেটিক আমার শরীর মানে ফ্যাট তোমার সুগার মেটাবলিক থেকে ফ্যাট মেটাবলিজমে শিফট হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত বোঝাতে পারলাম। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখবে, শরীর ভালো থাকলে সবাই ভালো থাকবে। আর আমাকে একটু বেশি বেশি করে ফলো করো এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, বাই।